সেজন্য তার একটি নাম হচ্ছে ত্রিযুগ। তিনি সত্য ত্রেতা দ্বাপরে আসেন। তাহলে কলিহত বদ্ধজীব মুক্তি পাবে কি করে? মানে কলিহত বদ্ধজীব অত পতিত যে ভগবান এসে মুক্তি করতে পারবে না।
ଚଷମା ପଡିଗଲା।
তাহলে হরিবল মিউট করো। ভগবান থেকে আরো কে শক্তিশালী দয়াময় আছে? না তার শুদ্ধ নাম। সেজন্য ভগবান কলিকালে তার নাম রূপে অবতীর্ণ হয়েছেন। ওই নাম করতে হলে সারা জগৎ নিস্তার পাবে। এই কলিযুগে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে শ্রীকৃষ্ণের অবতার। কলিকালের নাম রূপে কৃষ্ণ অবতার। কেবলমাত্র এই দিব্য নাম কীর্তন করার ফলে যে কোনো মানুষ সরাসরি ভাবে ভগবান সঙ্গ লাভ করতে পারে। নাম করে ভগবান সঙ্গ লাভ করবে কি করে? না, নাম ও ভগবান হচ্ছেন, ভগবান হচ্ছেন অভিন্ন। অভিন্নতং নাম নামিন। ভগবান তার নাম হচ্ছে অভিন্ন। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিত নিয়মিত স্মরণেন কাল। তো ভগবান এই নামের মধ্যে তার সমস্ত শক্তি প্রদান করেছে। তো সেজন্যই কলিকালে আমরা ভগবানকে কাছে পাব তার নামের মাধ্যমে। ঠিক আছে, এই নামের প্রভাবে সমস্ত জগৎ নিস্তার পাবে। তো এখানে হরের নাম হরের নাম তিনবার কেন বলা হলো? বলা হচ্ছে দাঁড়িয়ে লাগিয়ে হরের নাম উক্তি তিনবার, জড় লোক বুঝাইতে পুনঃ এক এবকার। হরে নাম হরে নাম হরে নাম এব, তিন নাম, তিনবার হরির নাম বলা হলো, বলার পরে আর এব বলা হলো। তিন নাম, তিনবার হরির নাম হরিনাম হরির নাম বলা হয়েছে। হরিনাম হচ্ছে একমাত্র উপায় বলে এব বলা হয়েছে, আরো প্রাধান্য দিয়ে মূর্খ লোকদের বুঝাবার জন্য, জড়বাদীদের। হরিনামে যে কলিযুগে উদ্ধার পাওয়ার একমাত্র উপায়, এবং এছাড়া সে আর কোনো গতি নেই, তার কোনো গতি নেই। গতির নথা অন্যথা। তা সাধারণ মানুষকে বুঝাবার জন্যই হরির নাম ও নাস্তেব এই শব্দটি তিনবার ব্যবহার করা হলো। তাৎপর্যতে প্রভুপাদ বলছেন, সাধারণ মানুষকে বোঝাবার জন্য তিনবার পুনরুক্তি করা হয়। যেমন কথা, যেমন বলা হয় তোমাকে এটি করতে হবে, তোমাকে এটি করতে হবে, করতে হবে, করতে হবে।
তিনবার। তাই বৃহৎ নারদ পুরাণে তিনি সত্য করে তিন সত্যকে বলা হয়েছে যে এই কলিযুগে হরিনামই হচ্ছে একমাত্র উদ্ধার পাবার পন্থা, যাতে মানুষ নিষ্ঠাভাবে নিষ্ঠা হয়ে নামের আশ্রয় গ্রহণ করে মায়ের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতায় দেখেছি যে সারা পৃথিবী জুড়ে মানুষ নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে পারমার্থিক স্তরে উন্নীত হচ্ছে। তাই আমরা আমাদের সমস্ত শিষ্যদের নির্দেশ দিয়েছি যে তারা যেন প্রতিদিন নিয়মিতভাবে বিধি নিষেধগুলি পালন করে নিরপরাধে অন্ততপক্ষে ষোলো মালা হরিনাম মন্ত্র জপ করুক, তার ফলে তার নিঃসন্দেহে সিদ্ধি লাভ করবে। প্রভুপাদ বলছেন যে তারা অনুগতদেরকে প্রতিদিন ষোলো মালা জপ করতে হবে। কিভাবে করতে হবে? না, বিধি নিষেধগুলি পালন করে করতে হবে, বৈদিক বিধি নিষেধ পালন করতে হবে আর নিরপরাধ হয়ে করবে, তাহলে কি হবে? সে পূর্ণ ফল পাবে। হর নামৈব কেবলম, কেবল শব্দে পুনরপি নিশ্চয় কারণ জ্ঞান যোগ তপকর্ম আদি নিবারণ। কেবল শব্দে নিশ্চিত ভাবে বলা আছে জ্ঞান যোগ তপস্যা সকাম কর্ম আদি অন্য সমস্ত পন্থা নিবারণ করা হয়েছে। হ্যাঁ, নাস্তেব নাস্তেব হবে না, কর্মের দ্বারা হবে না, নাস্তেব জ্ঞানের দ্বারা হবে না, নাস্তেব যোগের দ্বারা হবে না, নাম এব হি কেবলম, হরে নাম এব হি কেবলম, একমাত্র নাম। ভক্ত্যাহং একয়া গ্রাহ্য। আমরা বলছি কর্ম হোক, জ্ঞান হোক, ধ্যান হোক, যাই হোক, ভগবান বললেন যে মম বর্তমান বর্তন্তে মানুষ পার্থ সর্বস্ব, যে যে রাস্তা ধরুক না কেন তারা আমার দিকে আসছে, এটা ঠিক। কিন্তু ভগবানকে পেতে হলে ভক্ত্যাং একয়া গ্রাহ্য, একমাত্র ভক্তির দ্বারা আমাকে পাওয়া যায়, কর্মের দ্বারা নেই, জ্ঞানের দ্বারা নেই, হ্যাঁ ধ্যানের দ্বারা নেই, একমাত্র ভক্তির দ্বারা।
প্রভুপাদ বলছেন, আমাদের কৃষ্ণ ভাবামৃত আন্দোলনে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের উপরে জোর দেওয়া হয়েছে। যারা এই যুগে সিদ্ধি লাভের এই পন্থাটি মানে না, তারা অনর্থ জ্ঞানের চর্চা, যোগের অভ্যাস অথবা সকাম কর্ম ও তপশ্চর্যার মাধ্যমে সিদ্ধি লাভের চেষ্টা করে, কালক্ষয় করে। তো আমাদের সমাজে অনেক লোক আছে, তারা সকাম কর্ম করে, কেউ যজ্ঞ করে, কেউ ধ্যান করে, বিভিন্ন প্রকার পন্থা গ্রহণ করছে। কিন্তু প্রভুপাদ বলছেন এই সব পন্থা আছে শুধু সময় নষ্ট করছে, কেননা ভক্তি যে পর্যন্ত না হবে সে পর্যন্ত ভগবানকে পাবে না। তাই বলা হয়েছে ভক্ত বৎসল ভগবান, জ্ঞানী বৎসল ভগবান, যোগী বৎসল ভগবান বলা আছে। তো এইভাবে এই লোকরা কি করছে, তারা ভক্তিকে গ্রহণ করছে না, তারা নিজেদের সময় তো নষ্ট করছেই, কালক্ষেপণ করছে, পরন্তু তারা তাদের অনুগামীদেরও বিপথে পরিচালিত করছে। তো এরকম বহু সংস্থা রয়েছে যারা ভক্তি না করে এই সমস্ত আনুষঙ্গিক কর্মগুলি করে, করে মনে করে যে হ্যাঁ এটা করে আমি ভগবানকে পাবো, কিন্তু যে পর্যন্ত ভক্তি না করে সে ভগবানকে পাবে। তো আমরা যখন সেই কথাটি অত্যন্ত সরল ভাষায় মানুষকে বলি, তখন বিরুদ্ধ গোষ্ঠীগুলির সদস্যরা আমাদের প্রতি ক্রুদ্ধ হয়ে রেগে যায়। এ তোমরা মনে করো তোমার শুধু ঠিক আর সব ভুল, কেউ যজ্ঞ করছে, কেউ দেবাদেবী উপাসনা করছে, কেউ ধ্যান করছে, কেউ জ্ঞান করছে, আমরা ভক্তি করি, ভক্তির কথা বলতে গেলে রেগে যায়। শাস্ত্র দেখো, কর্ম করলে কি হবে, জ্ঞান করলে কি হবে, কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড সকলে বিশ্বের ভাণ্ড, হ্যাঁ গতি কি হবে সেগুলো বুঝতে বুঝলেই আর কি ক্রুদ্ধ হতে হবে না। কিন্তু বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? আর সাধুগুরু বৈষ্ণবদের প্রতি বিনয়, নম্র আনুগত্য ভাবনা থাকলে এসব বোঝা যাবে। সেটা হচ্ছে মেন কথা। আমরা এগুলো বুঝতে পারবো সাধুগুরু বৈষ্ণবদের প্রতি আমাদের যদি বিনয় ভাব থাকে। কিন্তু শাস্ত্র নির্দেশ অনুসারে আমরা সেই সমস্ত তথাকথিত জ্ঞানী, যোগী, কর্মী, তপস্বীদের সঙ্গে আপোষ মীমাংসা করতে পারি না। প্রভুপাদ খুব কট্টর ছিলেন, যা শাস্ত্র বলবে সেটাই করবে। আমাকে কেউ ভালো বলবে মন্দ বলবে, আমি তাদের মন বুঝাবার মতন কথা বলবো না, হ্যাঁ, এতে কোনো আপোষ করা যাবে না। পাশ্চাত্য দেশে গেলে তারা একটু মাছ মাংস না খেলে কি করে হবে, ঠিক আছে মাছ মাংস খাও, হরিনামটা করো, একটু চা না খেয়ে কেউ ব্রিটিশ লোক থাকতে পারে? প্রভুপাদ না, চারটে নিয়ম পালন করতেই হবে। দেখা যায় লক্ষ লক্ষ মানুষ চারটা নিয়ম পালন করে, তারা হরিনাম করছে। হম।
তো তো এইভাবে শাস্ত্রের নির্দেশ অনুসারে যখন তাদের কথা বলা হয়, এই সমস্ত তথাকথিত জ্ঞানী যোগী কর্মী তারা কি করে? তারা অসন্তুষ্ট হয়, হলেও তাদের সঙ্গে আপোষ মীমাংসা আমরা করতে পারি না। তারা যখন বলে যে তাদের প্রচেষ্টাগুলিও আমাদের মতো সৎ, তখন আমরা বলতে বাধ্য হই যে আমাদের প্রচেষ্টাই কেবল সৎ, তাদের গুলি সৎ নয়। এটা বলে অবশ্য রাখবে না, সবসময় রেখে যাবে। আমার জাগতে ঠিক আছে, তোমার জাগতে ঠিক, আর কোন ঠিক নেই। শাস্ত্র দিয়ে বুঝো কোনটা ঠিক কোনটা কি নয়, তাহলে বোঝা যাবে। তো এইটা আমাদের, হ্যাঁ, আমরা যে বলি না ভক্তি একমাত্র উপায়, তার মানে যে আমরা অহংকারী, আমার বিনয় নয় তা নয়। এটি আমাদের অনমনীয়তা নয়, এটি শাস্ত্রের উক্তি, শাস্ত্র বলছে, আমি তো বলছি না। তো আমাদের কখনোই শাস্ত্র নির্দেশ থেকে বিচলিত হওয়া উচিত নয়। চৈতন্য চরিতামৃত গ্রন্থের পরবর্তী শ্লোকে এটি প্রতিপন্ন করা হয়েছে। অন্যথা যে মানে তার নাহিক নিস্তার, নাহি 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 এ তিন এবকার। এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি কেউ অন্য কোনো পন্থা অবলম্বন করে তাহলে সে কোনো মতে উদ্ধার পেতে পারবে না। অন্য পন্থা মানে কর্ম, জ্ঞান, ধ্যান ইত্যাদি। সেই জন্য তিনবার মন্তব্য বলা হলো নাস্তেব নাস্তেব নাস্তেব। এই কথাটির উল্লেখ করা হয়েছে যার ফলে স্থির নিশ্চিতভাবে পারমার্থ সাধনের প্রকৃত পন্থা নিরূপিত হবে। সবাই ভালো বললে হবে, তুমি চুপ হাম চুপ চুপ বলবে, শাস্ত্র অনুসারে কোনটা ভালো কোনটা মন্দ এটা বলতে হবে। যাকে ভালো লাগবে সে নেবে, না লাগবে নেবে না। তারপর এই যে হরিনাম করা হবে, ওটা কি মনোবৃত্তি কি ভাব নিয়ে করতে হবে সেটা আমরা বলা হয়েছে। তৃণ হইতে নিচ হইয়া সদা লবে নাম, আপনি নিরভিমানী অন্য দেবে মা। এই চৈতন্য শিক্ষা থেকে বলা হলো তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনাং মানদেন কীর্তনীয় সদাহরি। সেটাকে বাংলা পরিনুবাদে বলা হচ্ছে তৃণ হইতে নিচু।
হ্যাঁ, ভগবান নাম নিতে হবে, দিব্য নাম নিরন্তর স্মরণ করতে হবে। হ্যাঁ, পথের পাশে পড়ে থাকা একটি তৃণ থেকেও দীন বলে মনে করতে হবে। আর নিরভিমানী হয়ে অন্য সকলকে সম্মান প্রদর্শন করতে হবে। তরু সম সহিষ্ণুতা বৈষ্ণব কিং করিবে, ভর্ৎসন তাড়নে তাকে কাকে কিছু না বলিবে। ভগবানের নাম কীর্তনে রত ভক্তরা ভক্তকে তরুর মতো সহিষ্ণু হতে হবে, তরুর মতো, তরু সম সহিষ্ণুতা বৈষ্ণব করে। বৈষ্ণব কি করবে? বৃক্ষের মতন সহিষ্ণু হবে। কেউ যদি তাকে ভর্ৎসনা করে অথবা তিরস্কার করে তাহলেও তার প্রতিবাদে তার কিছু বলা উচিত নয়। তরু সম সহিষ্ণুতা বৈষ্ণব করিবে, ভর্ৎসনা তাড়না, ভর্ৎসনা করছে তাড়না করছে তবুও তা কিছু বলবে না। এটি হচ্ছে যারা নিষ্কাম কর্ম চিত্ত শুদ্ধি হয়েছে তাদের স্বভাবটি এরকম, যে যা বলুক বলে আমার কর্মফল। আমরা দ্বিতীয় অধ্যায় স্থিতপ্রজ্ঞের লক্ষণ শ্রবণ করেছি। ভক্ত হচ্ছে যথার্থ স্থিতপ্রজ্ঞ, সে ভগবানের ইচ্ছা বলে গ্রহণ করে বা চুপচাপ থাকবে, কিছু বলবে না। ঠিক বৃক্ষের মতন সহিষ্ণু হবে। বৃক্ষ কিরকম সহিষ্ণু? কাটিলে হ তরু যেন কিছু না বলয়ে, শুকাইয়া মরে তবু জল না মাগয়ে। বৃক্ষ যখন থাকে ছায়া দেবে, ফল দেবে, ফুল দেবে, তারপরে তাকে কেটে কুটে নিয়ে যাবে। তো এমনকি গাছকে কেটে ফেললেও তা কখনো প্রতিবাদ করে না, এবং শুকিয়ে মেরে গেল তা কখনো কাছ থেকে জল চায় না। তো সেরকম আমাদেরকে এ করতে হবে। এই সহিষ্ণুতার অনুশীলন করা অত্যন্ত কঠিন। কেউ তোমাকে ভর্ৎসনা করবে কিছু বলবে না, কেউ মারবে কিছু বলবে না, এটা মুখের কথা না, এটা কাজে করতে খুব কঠিন। কিন্তু কেউ যখন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন রত হবে তখন এই সহিষ্ণুতা গুণ আপনা থেকে বিকশিত হবে, জোর জবরদস্ত নয়, আর্টিফিশিয়াল নয়, স্বাভাবিকভাবেই, স্বাভাবিকভাবেই তার অন্তর থেকে তো এরকম জ্ঞান আসবে। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে যিনি পারমার্থিক চেতনার উন্নত স্তরে উন্নীত হয়েছেন তাকে আর আলাদাভাবে এই গুণ বিকশিত করার অনুশীলন করতে হবে না।
সে অটোমেটিক্যালি ভগবানের ভক্তি করে। সর্বৈ গুণে তত্র সমাসতে সুরা। ভগবানের যে ভক্ত হবে তার সমস্ত ভালো গুণ, দেবসুলভ গুণ তার মধ্যে প্রকাশিত হবে, আলাদা করে চেষ্টা করতে হবে। কারণ নিয়মিত ভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে ভগবত ভক্তের মধ্যে সমস্ত সদ্গুণাবলী আপনা থেকেই বিকশিত হয়। এই মত বৈষ্ণব কারে কিছু না মাগিব, অযাচিত বৃত্তি কিংবা শাক ফল খাইব। সদা নাম লইব যথা লাভেতে সন্তোষ, এই তো আচার করে ভক্তি ধর্ম পোষ। তো এইভাবেই বৈষ্ণবদের কারো কাছে চাওয়া উচিত নয়। অযাচিত ভাবে কেউ যদি কিছু দান দেয় তাহলে তিনি গ্রহণ করবে। কিছু কিছু যদি না পাওয়া যায় তাহলে বৈষ্ণবদের কর্তব্য হচ্ছে শাক ফল বা যা পাওয়া যায় তা খেয়েই সন্তুষ্ট থাকবে। অযাচিত বৃত্তি কিন্তু চাইবে না, অযাচিত বৃত্তি কিংবা শাক ফল খাইব। সদা নাম লইব যথা লাভেতে সন্তোষ, এই তো আচার করে ভক্তি ধর্ম পোষ। গভীর নিষ্ঠা সহকারে সর্বক্ষণ নাম গ্রহণ করতে হবে এবং যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকতে হবে। এই ধরনের আচরণ করলে ভগবত ভক্তি পোষণ করা যায়। তো আমরা তিরিশ নম্বর শ্লোক পাঠ করলাম। তিরিশ নম্বর শ্লোক, উনত্রিশ, তিরিশ, তারপরে আমার মধ্যে তেত্রিশ নম্বর শ্লোকটা এসে গেছে। কি করে সতেরো আদি লীলা নয়শো দুই, ও নয়শো তিনটা আবার বাদ পড়ে গেছে, নয়শো চার আসে গেছে। ঠিক আছে, কালকে এই তিনটা কেউ তোমাদের কাছে আছে বই, সেখান থেকে পড়বে। আজকে আমরা এখানে বিশ্রাম দিচ্ছি, কেননা জানি না, আমার মেডিসিন খেয়ে কালকে সারাদিনটা শরীর ভালো ছিল, আজ সকাল থেকে আবার খুব দুর্বল লাগছে। তো কালকে নয়শো তিন পাতাটা তোমরা কেউ খুলে রাখবে। হ্যাঁ, একত্রিশ বত্রিশ এই দুটো শ্লোক পাতায় আছে, শুনতে হবে। কার কোনো প্রশ্ন আছে? প্রশ্ন নেই, ঠিক আছে। এই তো রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি।
মহারাজ।
কি হলো হরি বল?
মহারাজ।
হ্যাঁ মহারাজ, আমার প্রশ্ন ছিল।
আপনার কথা কেটে আছে, শোনা আছে না। হরি বল।
ও, মহারাজ মহারাজ আহ, আমার প্রশ্নটা হচ্ছে যে এই মহাপ্রভু যে চারটা সম্প্রদায়কে স্বীকৃতি দিয়ে গেছেন, তার মধ্যে আমি জানি যে আমরা এই যারা গৌড়ীয় সম্প্রদায় তারাই হরে কৃষ্ণ মহামন্ত্রটা জপ করি। তো আমার প্রশ্ন হচ্ছে যে অন্যান্য সম্প্রদায়ও কি এই মন্ত্রই জপ করে? যদি না করেন তাহলে তাদের গতিটা কি?
তারা হরে কৃষ্ণ মহামন্ত্র করে না, তারা অন্য মন্ত্রকে ওম নমো নারায়ণ করে, বিভিন্ন প্রকার করে, কিন্তু এগুলো সব বৈষ্ণব ধারার জিনিস। এই বৈষ্ণব ধারায় তারা কেউ উম, অযোধ্যা যাবে, কেউ বিষ্ণু বৈকুণ্ঠে যাবে, কিন্তু মহাপ্রভু কি করেছেন? ভগবান স্বয়ং এসে তিনি উপরে সে গোলক বৃন্দাবনে যাবে। সব বৈষ্ণব, রাম ভক্ত তারা বৈষ্ণব, নারায়ণ ভক্ত বৈষ্ণব, কৃষ্ণ ভক্ত বৈষ্ণব। তার মধ্যে মহাপ্রভু বিশেষ করে মহামন্ত্র দিয়েছেন, যার ফলে এই কৃষ্ণ প্রেম এটাকে লাভ করা যাবে। সেটা
ও।
বিদ্যুৎ প্রভু বলুন, বলুন মঞ্জু মাতাজি বলুন।
হরে কৃষ্ণ মহারাজ। হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। বলছি মহারাজ, এই যে জ্ঞান কর্ম আর কর্মকাণ্ড কে বলে বিষের ভাণ্ড, এই জ্ঞান কর্ম কোন কর্মকাণ্ড কোনগুলি মহারাজ? হরে কৃষ্ণ হরিবল।
কর্মকাণ্ডটি হচ্ছে এই যে বিভিন্ন যাগ যজ্ঞ আমরা করছি, বিবাহ, ব্রত, শ্রাদ্ধ, যজ্ঞ, এগুলো কর্মকাণ্ড। বুঝা গেল?
হ্যাঁ মহারাজ।
আর জ্ঞানকাণ্ড হচ্ছে এই আত্মজ্ঞান লাভ করাটা। কিন্তু আত্মজ্ঞান লাভ করে ওরা আত্মা, আমরা দেহ নেই, আমরা আত্মা জানে, কিন্তু আত্মাকে ভগবান সঙ্গে সমান বলে মনে করে, তো নির্ভেদ ব্রহ্মজ্ঞান বলে। তো কর্মকাণ্ড হচ্ছে স্বর্গে টর্গে যাওয়া, যজ্ঞ করে চন্দ্রলোক স্বর্গলোক এসব যাওয়া। আর জ্ঞানের মাধ্যমে তারা তার থেকে ঊর্ধ্ব নিরাকার ব্রহ্মতে তারা জানছে, অর্থাৎ ভৌতিক সুখ দুঃখ থেকে তারা মুক্তি পাচ্ছে, এটা হচ্ছে জ্ঞানকাণ্ড। কিন্তু ভক্তি আরো শ্রেষ্ঠ এর থেকে, কেননা ভক্তির মাধ্যমে তারা বৈকুণ্ঠে প্রবেশ করতে পারবে। কর্মকাণ্ডের মধ্যে স্বর্গে যেতে পারবে, জ্ঞানের মাধ্যমে নির্ভেদ ব্রহ্মজ্ঞানের মাধ্যমে ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হবে, ভক্তির মাধ্যমে বৈকুণ্ঠে যাবে। এটা ক্লিয়ার হলো?
হ্যাঁ মহারাজ, তাহলে বিষের ভাণ্ড কেন বলা হয়েছে মহারাজ?
বিশ্বের ভান্ড এই জন্য বলা হচ্ছে, যেহেতু কর্মকাণ্ড করে স্বর্গে যাবে, তো স্বর্গ উপভোগ করে আবার ফিরতে হবে, তাহলে লাভটা কি হলো?
ও মহারাজ,
জ্ঞানকাণ্ডের মাধ্যমে ব্রহ্মজ্যোতিতে যাবে, কিন্তু আর্য কুছন পরম পদং তথা পতন্তি হবে, আবার পতিত হবে। সেজন্য বিশ্বের ভাণ্ড বলা হচ্ছে। দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ভিতরে এইসব এই বিষটা রয়ে গেছে, তাই না?
ঠিক আছে মহারাজ, হ্যাঁ বুঝেছি মহারাজ। হরে কৃষ্ণ মহারাজ, সুন্দর উত্তর। হরি বল।
নন্দরানী মাতাজি বলুন।
আমার প্রশ্ন হচ্ছে যে তৃণাদপি সুনীচেন তররপি সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি, এইটার মতলব কি বুঝা, অ্যাকচুয়ালি কিরকম আচরণ করা উচিত আমাদের? মতলব কেউ যদি প্রচার করে, অনেক সময় তৃণাদপি হলে সেখানে হয়তো আহ, সেটার আহ, তাকে মানে কেউ ভুল করছে হয়তো, তাকে শুধরা মানে ঠিক করার জন্য কিছু বলতেও হয়, সেটা কি তৃণাদপি নয়?
না, তৃণাদেবী মানে আমরা কাকে কি বলবো এটা কথা বলা হচ্ছে না। তৃণাদেবী মানে আমাকে কে কি বলছে তাতে আমার প্রতিক্রিয়াটা কি। তৃণের উপরে কেউ পা পাড়ালে তৃণ কোনো প্রতিরোধ করে না, ঠিক আছে?
হুম।
তো আমার প্রতি ব্যবহারের আমার প্রতিক্রিয়া হচ্ছে তৃণাদপির ভাব। আমাকে কেউ বললো, রুক্ষ কথা বললো, ভর্ৎসনা করলো, তাড়না করলো, তো আমরা তাতে কিরকম প্রতিক্রিয়া করব? যেরকম ঘাস তৃণ যেরকম প্রতিক্রিয়া করে, তারপরে পাড়ালো কিছু বললো তৃণাদপি, সেটা সহ্য করে আর বৃক্ষের মতন সহ্য করতে হবে। কিন্তু এটা আমার প্রতি যদি কেউ করে, কিন্তু বিষ্ণু বৈষ্ণব প্রতি যদি কেউ করবে, তখন আমরা তার প্রতিক্রিয়া করব, তারা বাধা দেব। আমাকে কেউ যদি ভর্ৎসনা করে, ঠিক আছে, ভগবানকে ভর্ৎসনা করবে, বৈষ্ণবদেরকে ভর্ৎসনা করবে। চৈতন্য মহাপ্রভু যেরকম তৃণাদেবী শিখিয়েছেন, চাঁদ যখন খোল ভেঙে দিল, তখন তৃণাদেবী হলো, সহ্য করলো, সবাইকে গিয়ে তার ঘর বাড়ি গাছপালা উদ্যানে সব ভেঙে ফেলেছে ক্রোধে। হনুমান সে কি তৃণাদেবী শুনিত হলো? নিজের উপরে কেউ কিছু করলে সহ্য করবো, কিন্তু বিষ্ণু বৈষ্ণব করলে সেটা সহ্য করবো। নন্দরানী মাতাজি,
হ্যাঁ।
পিয়াল প্রভু বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। মহারাজ, তো এখানে তো যারা যোগ সিদ্ধি করে, বিভিন্ন অন্যরকম তপস্যা করে, তাদের কি গতি হবে?
তারা যোগের বিভিন্ন গতি আছে।
কেউ যোগ করে অষ্টসিদ্ধি পেতে পারে, অনিমা লঘিমা প্রাপ্তি প্রকাম্য ঈশিতা বসিতা কাম্যসায়িতা অষ্টসিদ্ধি পাবে। আর কেউ যোগ করে পরমাত্মাকে উপলব্ধি করতে পারে। ঠিক আছে, তো সবাইকে অশেষ ধন্যবাদ আজকের এই আলোচনায় যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ।
বাঞ্ছা কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো
জয়।
মহারাজ প্রণাম।
মহারাজ।